একটা সময় ভাবতাম প্রেমে পড়ে বোকারা, যারা দুঃখবিলাসী ও কল্পনাপ্রবণ। নিজেকে মনে হতো এদের থেকে ভিন্ন কেউ, যে বাস্তবতার নিরিখে জীবনকে বিচার করে ও ভালো থাকে, কোনো কষ্ট না পেয়ে। ধারণাটা বদলে গেল হঠাৎ করেই, আকস্মিকভাবে নতুন এক কোর্সের ক্লাসে গিয়ে। পেছনের সারিতে বসে থাকা এক লাজুক ও শান্ত ছেলের কারণে। প্রথম পরিচয়ের দিন যখন তার পাশে বসে টুকটাক কথা হলো, সেটাই যেন বদলে দিল আমার পৃথিবী। মনে হলো এ কার কণ্ঠস্বর যা আমার সারা অন্তর জুড়ে শিহরণ বয়ে দিল। মনে হলো পৃথিবীটা স্তব্ধ হয়ে আছে আর শুধুই সে আমার সাথে কথা বলে যাচ্ছে। আমার হৃদয় জুড়ে সৃষ্টি হলো হাহাকার। রন্দে রন্দে বয়ে গেল বেদনা ও আনন্দের মিছিলে এক ক্ষিপ্র স্রোত। এক পর্যায়ে জানতে পারলাম সে আমার ইয়ারমেট। নেমে এলো আপনি থেকে তুমিতে। একটা অন্যরকম ভালো লাগা তৈরি হলো মনের মাঝে। যেহেতু ক্লাসে দেরিতে পৌঁছেছিলাম, তাই আমাকে সাহায্য করলো নিজের খাতা থেকে লেকচার দিয়ে। ক্লাস শেষে যখন বিদায় নিলাম, মনের মাঝে বাজছিল, প্রহর শেষে আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। তখন আমি যেন ছিলাম এক ঘোরের মাঝে, তাই খেয়ালই করিনি যে নামটা জিজ্ঞেস করা হয়নি তার। বাসায় ফিরেও কিছুতেই তার কথা মন থেকে সরাতে পারছিলাম না। রাতে ভালো করে ঘুমও হচ্ছিল না, কেমন যেন সুখময় এক ব্যথা বাজছিল বুকের মাঝে।